জাতীয় নাগরিক পার্টি ncp তে ভোটের আগেই বড় ধরনের অভ্যন্তরীণ দাঙ্গা ও অসন্তোষ দেখা দিয়েছে, যার কারণে দলের শীর্ষ ও মধ্যম পর্যায়ের বেশ কয়েকজন নেতাকর্মী পদ এবং সদস্য পদ থেকে পদত্যাগ করেছেন। রাজনৈতিক বিশ্লেষকরা এটিকে দলের রাজনৈতিক সংকট এবং নীতিদ্বন্দ্ব হিসেবে দেখছেন। তাসনুভা জাবিন, তিনি ncp র জয়েন্ট কনভেনর পদের পাশাপাশি আগামী ১৩তম জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণও বাদ দিয়েছেন। তিনি তার পদত্যাগের প্রধান কারণ হিসেবে দলের জামায়াতে ইসলামের সাথে সম্ভাব্য জোট নিয়ে অসন্তোষ এবং সেই জোট গঠনের প্রক্রিয়া দেখিয়েছেন। তিনি বলেছেন, শুধু জোট নয়, সেটি যে কিভাবে গঠিত হলো তা তার নীতিগত বিশ্বাসের বিপরীতে। ডক্টর তাসনিম জারা ncp র জুনিয়র নেতৃত্বের মধ্যে একজন সিনিয়র সদস্য সচিব হিসেবে দায়িত্ব পালন করলেও তিনি দল ছাড়ার ঘোষণা দিয়েছেন। যারা বলেন, তিনি আগামী নির্বাচনে স্বতন্ত্র প্রার্থী হিসেবে অংশ নিতে চান এবং দলের রাজনৈতিক দিক নির্দেশনার অভাবে স্বতন্ত্র অবস্থান নিয়েছেন তিনি। এরপর মীর আরশাদুল হক, অনিক রায় ও তুহিন খান এই তিন কেন্দ্রীয় নেতাও দল আপত্তিকর রাজনৈতিক জোটনীতির কারণে পদত্যাগ করেছেন, বিশেষ করে জনমতের বিপরীতে মৌলবাদী দলগুলোর সাথে সংযুক্ত হওয়া নিয়ে উদ্বেগ থেকে। এছাড়াও খবর অনুযায়ী আরও অনেক ncp নেতারা সাম্প্রতিক দিনে পদত্যাগ করেছেন বা সদস্য পদ ছেড়েছেন, যদিও সবার নাম প্রকাশিত হয়নি। এই পদত্যাগের তরঙ্গ দলের সংগঠনগত দৃঢ়তা ও একতা নিয়ে প্রশ্ন তুলেছে। বিশেষ করে নির্বাচনের ঠিক আগে এই ধরনের ভাঙন দলের ভাবমূর্তি এবং ভোটের প্রস্তুতিতে নেতাদের মনোবল কমাতে পারে। বিশ্লেষকরা বলছেন, বিরোধ ও পার্থক্যের কারণে দলে আরও নেতাদের পদত্যাগের ঘটনা ঘটতে পারে।